কবে লস পোষাবে আল্লাহ, একমাত্র আল্লাহ জানে, উনি জানে। ওনার ভরসা ছাড়া তার উপায় নেই।
ওনার গরু চলে গেছে, উনি কি মাথায় হাত রেখে কি কানবে? উনি তো চেষ্টা করতেছে গরু খোঁজার জন্য। একটি গরু দেওয়া বেচা কিনা অনেক
ভাই বেচা কেনা খুব ঠান্ডা ভাই, মহাজন জিতু আসতে পারছে না, খুবই ঠান্ডা।
তাই না? জি,
ওই বেটা ঘরের ভিতরে গরু আছে, ওরটা মনে করেন তালা কাটা কি সুন্দর করে দেয়াল টপকায় গেছে, ভিতরে বাই করে নিয়ে চলে গেছে।
কি আর করবো, যা আছে তাই দিয়ে দেবো, যা।
ওই চিপড় থেকে যে মাংস এই জায়গা থেকেই নেই।
তাই না?
শিকল কাইটা নিয়ে গেছে এর আগে গরু।
গরু,
হ্যাঁ, আর একবার নিতে আইছিল, মনে করেন এত বড় বড় অস্ত্র নিয়েছিল।
তাই না?
ওই চা দোকান বুড়ি আছে, আরে কইতেছে তুই ওখানে থাক, নাহলে কল্যাণ নামাই।
জি,
ওখানে দরবান দেন বই রয়েছে দেখতে গরুটা কেটে নেই ভাই, মন খারাপ হবে না। এক এক লগে চারটা গরু যদি নেওয়া যায়, এক লগে চারটা পিক আপে করে উঠে নিয়ে যায়।
এখন আপনার এখান থেকে
হ্যাঁ,
ওটা আবার কি দিলেন? ওই ওইটাই তো
চালান থাকে, রোজ চালান থাকে কম। হ্যাঁ, ফালাই রাখলাম করে ভাই, বান্দা আছে, রশি কেটে পিক আপ উঠায় নিয়ে গেল, বান্দা রাখি সকালে রে ভাই, সকাল পাঁচটা বাজে নিয়ে যায়, কে ভাবে নিয়ে যায়?
গরু রাখলে।
লোকজন আছে, দরওয়ান আছে, তারপরে কে কত বড় শালা ডাকাই। গরু একটা হয়েছে, একটা হলো রাজশাহী আর তিনটা গাবতলির। ভালো হয়েছে গাব, আবার পরে হাটে গরু ছিল অনেক, এক লাখ আঠারো পড়ছিল। কালোটা কালোটা
কালো গরুটা, কালোটা। আর গাবতলী হাটের
গাবতলি হাটে মঞ্জুর ব্যাপারী আছে একটা, চুরানব্বই তিরানব্বই আর পাঁচশো, হ্যাঁ ওটা।
তিরানব্বই হাজার পাঁচশো টাকা। জি,
আরেকটা নিয়েছে চাপাই
চাপ।
উনসত্তর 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 হাজার পাঁচশো, আরেকটা নিয়েছে সাতাত্তর হাজার পাঁচশো, বিশে নিয়ে গেছে ভাই। গরু ছিল আরো দুইটা নিয়ে গেছে ভাই, এমনি একটা জিডি করে রাখ, কোনো কাজ হয় নাই।
আকরাম ভাই, এরকম আগে কখনো ঘটছে কিনা? আরো
তাহলে অমিল অমিলের সামনে সময়, ওই সময় তো জিটি নিত না, আমি তো তারপরে জিডি করলাম।
তো এই আজকে জিডি করেছেন না?
হ্যাঁ
এই গরু কি পাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা আকরাম ভাই?
আছে আছে, হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে, পাবো।
হ্যাঁ, ইনশাল্লাহ। আপনি বলছেন কনফিডেন্ট,
হ্যাঁ কনফিডেন্ট আছে, পাওয়া যাবে। তাহলে চুরি না ডাকাতি, পিক আপ আয়া ওরা দাও বেড়ি নিয়ে আসে, পাঁচ ছয়জন ছিল, এক এক ধাক্কা নিয়ে গেছে।
তাই?
দরওয়ান আছে ওখানে, লোক আছে, হোটেল খোলা আছে,
সকালবেলা তো পাঁচটা বিশের দিকে তো কিছুটা হোটেলও খোলা আছে।
হোটেলও খোলা আছে, হোটেল না, হ্যাঁ হোটেলে হোটেলে খোলা আছে।
আকরাম ভাই বলছিলেন যে গাবতলী থেকে গরু আরেকটা নিয়ে আসছেন না?
হ্যাঁ দুটো নিয়ে
ব্যাকআপ হিসাবে নিয়ে আসছেন। কার গরুটা আনাইছিলেন আকরাম ভাই?
আসে ভাইয়ের।
অপর একটি গরু কিন্তু নিয়ে এসছেন আকরাম ভাই। এই গরুটি আপনারা ভিডিওতে দেখেছেন, হাসিব ভাইয়ের গরু। এক লক্ষ সাতাইশ হাজার পাঁচশো টাকার গরুটি কিন্তু ইমার্জেন্সি ব্যাকআপ হিসাবে নিয়ে আসা হয়েছে গাবতলী হাট থেকে কিছুক্ষণ আগে। নাসিম ভাই, ঘটনা শুনলাম সকালবেলা হলো, গরু চারটা চুরি হয়ে গেল। আপনি
জি ভাই, আমরা এখানে কাজ করতেছিলাম, গরুটা বাঁধছি আপনার পনেরো মিনিট বাকি ছিল চারটা আসতে, তখন এখান থেকে নিয়ে যায় ওখানে বাঁধছি মহাজনের ওই দোকানে। ওই দোকানে বাঁধার পর আইসে এখানে একটা মহিষ একটা গরু ফেলাইছি। আমরা কাজটা মনে করেন শেষ করে শেষ পর্যায়ে এমনি মনে করেন আইসা ওখান থেকে একটা লোক বলতেছে যে মনে হয় আপনাদের আপনারা কি লোক পাঠাইছেন গরু নেওয়ার জন্য?
জি
আমরা বললাম যে না, আমরা কোনো লোক পাঠাই নাই। কত পিক আপে গরু নিয়ে যাচ্ছে, এই দৌড় মারতে মারতে মনে করেন পিক আপগুলো টান। তারপরে আর কোনো সন্ধান পাইনি।
আর কোনো সংবাদ পান নাই না?
তারপরে ওখানে চিল্লা ফাল্লা করছি, নগদে দুইটা দুইটা পুলিশ আসছে বাইকে, ওনারা জিজ্ঞেস করছে, ওনাদেরকে বলছে যে এই মুহূর্তে নিয়ে গেছে চারটা গরু পিক আপে উঠায়। তো ওনারা বাইক নিয়ে টান দিছে, ওনারা মরে যায় মনে করেন খুঁজে আর পায় না, কোন দিকে গেছে, ডান দিক গেছে না বাম দিক গেছে, ওনারা নিজেই বলতে পারে নাই।
বলতে পারে নাই না?
তো যেহেতু রাস্তার উপরে আমরা সিসি ক্যামেরা দেখেছি, একটা হলো আপনার সিমেন্টের দোকানে আর একটা হলো বাইকের দোকানে।
খুবই জি
তা আমরা নয়টা বা দশটার দিকে ওই দোকানে যায় অনুরোধ করব যে দেখি আমরা পাঁচটা বিশে ঘটনাটা, যে এই ফুটেজটা ওনারা বাড়ি করে দিতে পারবে কি।
তো ভাই এখানে সবাই ছিলাম, ওই যে দারোয়ান এসে বলতেছে যে আকরাম ভাইয়ের গরু ট্রাকে উঠাইতেছে, তাড়াতাড়ি আহেন।
জি আপনারা দৌড়ায় যা ধরতে পারেন নাই।
আমরা দৌড়াইতে দৌড়াইতে চলে গেছে গাড়ি লয়ে, কান দিয়ে গেছে গা
আপনি গাড়ি চোখে দেখছেন নাকি না?
গাড়ি।
নাকি
আমাকে লোক দেখছে, হ্যাঁ সামনে হলুদ ছিল, হলুদ, আর ডালা দুই দিকে সাদা ছিল, সাদা পিক আপ পিক আপ হ্যাঁ পিক আপ ছিল।
সামনে হলুদ ডালা সাদা না, এটা পিক আপ টাইপের। এত সকালবেলা আসলে এরকম তো পাঁচজন ছিল না।
আর ওরা ওরা পাঁচজন ছিল, পাঁচজন ছিল।
এটা ওই যে দারোয়ান ছিল উনি বলছেন না, এটিএম বুথের যে রক্ষী ছিলেন।
লালবান্ডা। হ্যাঁ,
এইটা আসলে অপ্রত্যাশিত। এরকম ঘটনা কি আগে হয়েছে নাকি বুলু ভাই কখনো?
এরকম আগে ঘটনা হয়েছে আমাদের এখান থেকে একবার রশি কাইটা নিয়ে গেছে, একবার এরকম মোটা শিকল, এরকম মোটা শিকল কাইটা নিয়ে গেছে এর আগে গরু।
জি গরু,
হ্যাঁ, আর একবার নিতে আইছিল, মনে করেন এত বড় বড় অস্ত্র
ওরা তো অস্ত্র লয় আস,
তাই না?
নিয়েছিল, ওই চা দোকান বুড়ি আছে,
রামদাও নিয়ে আস।
জি
আরে কইতেছে তুই ওখানে থাক নাহলে কল্যাণ নামাই দিব।
এত এত অবস্থা।
হ্যাঁ
ওটা মনে হয় রাত্রে ছিল তাহলে মনে হয় নাকি
হ্যাঁ, ওটা মনে করেন তিনটা সাড়ে তিনটার দিকে।
তিনটা সাড়ে তিনটা।
হ্যাঁ, এই এটা তো আজকে মনে করেন আলো থাকতে থাকতে সকালে পাঁচটা দশে এই ঘটনা ঘটছে ঘটেছে।
কিন্তু এটা তো আজকে আলো থাকতে থাকতে মানুষ থাকা অবস্থায় আহ
ওই হোটেলের সামনে যেতে যেতে মনে করেন পিক আপ টান দিল, ও চিল্লাইতে চিল্লাইতে গেছে গা।
গেছে গা।
সিএনজি নিয়ে কালসি পর্যন্ত গেছে, কিন্তু ধরতে পারিনি।
সিএনজি নিয়ে গেছিলেন না? গাড়ি কি পিছ থেকে দেখছেন আপনারা? আপনি দেখছেন?
হ্যাঁ, সাদা গাড়ি ছিল, সামনে পিছন পিছনতে দেখলাম সাদা, কারণ সামনে কিরকম আছে সেটা বলতে পারতেছি না।
সাদা গাড়ি না?
আমি তো সেটা দেখিনি, সেটা দেখলে না আমি কব।
বুঝছি,
আমি তো খালি পিছন দিয়ে দেখলাম বডি সাদা,
বডি সাদা না?
পিছনে বডি সাদা।
নাম্বার ওনার আছে আপনার এ বি, হ্যাঁ এ বি, হ্যাঁ।
এ বি আকরাম বাংলাদেশ,
আর একটা গরু ছিল কালো ষাঁড়, দুইটা ষাঁড় লাল, একটা বকনা।
একটা বকনা।
হ্যাঁ,
বড় তো লাল।
ছাই কালার ছিল একটা, একটা ছাই কালার ছিল।
হ্যাঁ, হুম, একটা সাইকেল আছে,
খান সাহেব, এই এই যে যেটা হইলো, এই লস কিভাবে পোষাবেন আদৌ, মানে আপনাদের আপনাদের কাছে কেমন লাগতেছে বিষয়টা?
বিষয় তো খুবই খারাপ লাগতেছে। এখন কবে লস পোষাবে আল্লাহ, একমাত্র আল্লাহ জানে, উনি জানে।
জি
ওনার ভরসা ছাড়া তার উপায় নেই।
দুই টাকার মাল না, কোনো মনে করেন পাঁচ লাখ টাকার মাল।
জি,
এই পাঁচ লাখ টাকা যদি চলে গেল, এখন তো এই বেটার মনে করেন দুই বছর লেগে যাবে এই পাঁচ লাখ টাকা উঠেছে। এখন তো তেমন মালেও লাভও নাই যে একটা গরু কাটলো যে বিশ হাজার টাকা লাভ হয়ে গেছে। অনেকে তো বলে যে একটা গরু কাটলে আমার দশ হাজার টাকা বাইচা যায়, তো কেমন করে বাঁচে? কারণ ওই ব্যক্তি জানে, কিন্তু আমার তো মনে হয় না যে দশ হাজার টাকা বাঁচে। একটা গরু কাটলে মনে করেন মাহাজন তো হিসাব দেয় আমাদেরকে যে দুই হাজার, কখন এক হাজার, এরকম হয় যে কখন চালান চলে আসে, ভাই কারিগরকে খরচাও আহে না, এমন অবস্থা
চালান চলে। সবাই কিন্তু বিষয়টা নিয়ে আসলে হতাশ। খান সাহেব, গরুর যেহেতু চুরি হয়েছে, এখন ব্যবসা বাণিজ্যের কি রকম পরিস্থিতি?
ব্যবসাটা আসলে ভাই খুবই ঠান্ডা। একটা গরু কাটি সারাদিন বেচতেছি, বেচা কেনা ওরকম নাই।
তাই না?
জি ভাই। আর মহাজনের ব্যাপার তো জানেনই,
আসেন না দোকানে,
আসেন দোকানে আসেন না। আর মন মানসিকতা তো বোঝাই যায়, কারণ এত বড় একটা আঘাত, আমাদের মতো লোকরাও তো হার্ট অ্যাটাক করতো।
খারাপ হয়ে গেছে। স্বাভাবিক স্বাভাবিক।
আল্লাহ তারে ইয়ে দিক, তৌফিক দিক।
সুস্থ রাখুক।
এই আর বলার কি আছে?
হতে পারে। যার বেটার যায় সেই বেটাই বুঝে।
না করছি না করছি, ওদিকে মুখটা খারাপ করছে, তোরে যা আছে দিয়ে দে, কি করবো?
এখন আপনার জ্বালাটা আপনি বুঝবেন, আমার জ্বালাটা আমি বুঝবো। আমি কম দূর, কিন্তু না, এই জিনিসটা বুঝতে হবে, এটা কোনো ছোট মোটো খেল না।
দে আমি রিক্সা ভাড়া দেবো ভাই, কি আর করবো, যা আছে তাই দিয়ে দেবো, যা
ওই বেটা ঘরের ভিতরে গরু আছে, ওরটা মনে করেন তালা কাটা কি সুন্দর করে দেল টপকায় গেছে, ভিতরে বাই করে নিয়ে চলে গেছে।
এই অল্প করবো
ওই বেটা তো এই পর্যন্ত কিছু করতে পারবে না।
ভাইয়া। আমরা দেখেন একশো টাকা করে বিক্রি করলাম,
কত নম্বর? এই একশো টাকার গোস্ত
একশো টাকা
একশো টাকার গোল,
বিক্রি করলাম, আর আলগা ভাবে এই রসটা ওনাকে খাওয়ার জন্য দিলাম, তাহলে কয় টাকা গেল?
এই যে ব্যবস্থাও দিলাম, কারণ আমাদের বাধ্য, আমাদের দিতে হবে ভাই।
দিতে হবে, আমার ইনকাম সোর্স নাই।
যতটুকু প্রয়োজন ততটুকুই।
হ্যাঁ,
হ্যাঁ, যতটুকু নিও, যতটুকু পর দেয় ততটুকুই চাই, ততটুকুই নেয়।
হ্যাঁ, তো একশো টাকা আমাদের দেয়, এটা বলেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একশো টাকাও দেয়। একশো টাকা মাংস নিলে কি আমার যতটুকু আছে টাকা ততটুকু আমি নিবো।
অবশ্যই অবশ্যই, যার
আমার একশো টাকা আমার মূল্য আছে, আমি একশো টাকা দিয়ে আমি নিবো। তাহলে
আজকে আমার প্রয়োজন এতটুকু, আমি এতটুকুই নিব, কোনোদিন বেশি লাগলে বেশি নিব।
তাহলে হ্যাঁ, বেশি বেশি নেই।
বাবা একটা গরু দিয়ে
কেমন এখানকার মাংস যে নিচ্ছেন?
ও অনেক ভালো। এখানে মাংস তো হয়েছে পর থেকেই মাংস এই জায়গা থেকেই নেই।
তাই না? যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে।
আল্লাহ ওর মনে একটা শক্তি দিছে, দেখে ওই বেটা মনে করেন পরে নাই, অন্য কেউ মহাজন থাকলে পড়ে যেত।
এই কি দেবো, ছোট করে দেবো?
সাড়ে চার লাখ টাকা মুখের কথা নাকি, এই টাকাটা চলে গেছে।
আর ওটা বাই করে এদিকে দেন, ওটা আলাদা নিব তো, ওর মধ্যে দিব না।
হ্যাঁ,
এখন ওই বেটা দোকানে আহে না, ওই বেটার তো মনে কি আছে যা দেখেন, ওই দোকানদারিরও খবর লাগাইতেছে না, দোকানে কেমনে কি বেচা কিনা হইতেছে না হইতেছে, ওইটা দোকানে দাঁড়াই আসতেছে না।
আরো আছে এক পেয়ার, এক জোড়া আর আছে। আমরাই তো শুনছি, খারাপ লাগছে ভাই।
তাহলে যখন একটা মানুষ শুনতেছে তাকে খারাপ লাগতে পারে, তাহলে আমরা কর্মচারী আর উনি মহাজন, ওনাদেরকে কেমন খারাপ লাগতে পারে?
তো নাসিম ভাই, গরু চুরির মোটে পাঁচ দিন হয়ে গেছে না আজকে মঙ্গলবার?
জি ভাই,
কি ভাইয়া?
আগেও তো কয়েকবার চলে গেছে।
আগে দুইবার গেছে, দুই টিপে দুই বছরে দুইটা গরু গেছে, এখন এবার মনে করেন চারটা গরু গেছে।
এক জায়গায় একবার তো এই জায়গা থেকে এই একবার হয়েছিল তো এখান থেকে নিয়ে গেছে
তাহলে যদি ছয়টা গরু চলে যায় তাহলে কত মোটামুটি চালান গেছে। এখন চারটা যে গেছে, এটা তো মনের ওই বেটার তো মনে আরো বেশি আঘাত করতেছে, যে মনে করেন অর্ধেক চালানোর থেকে বেশি গেছে গা।
না,
এ দেখেন না দোকানে মহাজনের কোনো খবর নাই। একটা ওনার তো ব্যবসা নাকি, ওনার তো একটা ব্যবসার ধারা আছে। এই যে গুড়ি চলে গেছে, ওনার মনে কত আঘাত, কিন্তু পাবলিকলে তো খুলে বলতে পারতেছে না, বা আশেপাশে তো বললে তো মিল করে দিতে পারবে না, তো মনের ভিতরে রাখছে, উনি বাসায় রয়েছে।
একটা এক কেজি আড়াইশো
কোনো আপডেট কি আছে নাকি নাসিম ভাই এই গরুর?
ভাই কোনো খবর পাওয়া গেল না ভাই, এ পর্যন্ত কোনো খবরই পাওয়া যায় না, খবর পাওয়া যায় না।
কোনো খবর পাওয়া যায় নাই।
এখন যে জিনিসটা চলে যায় এটা তো কোনো ছোটো মোটো গেট না, এটা তো অনেক বড় গেট, এটা পাওয়াটা অনেক টাফ করে যাবে যতটুকু জানি আমরা, মানে আর কি নিজের আন্দাজে বলতেছি। এখন যদি পুলিশ এটার ভিতরে যদি লাইগা থাকে, পুলিশ একটু কষ্ট করে, তাহলে এই জিনিসের ধারণাটা বাইর করতে পারবে। যেহেতু সামনে একটা আপনার লকের দোকান আছে, গ্লাস পিয়ার, ওর কাছে মনে করেন পাঁচটা দশের ভিডিও আছে, ওই বেটা যদি ভিডিও দিয়ে একটু হেল্প করতে পারে তাহলে ওই গাড়ির নাম্বার টাম্বার একটু পাওয়া যাবে।
না সাতশো করে দশ টাকা দশ দশ পরিবার দেয়
এখন ওই বেটার কাছে যাচ্ছে, ওই বেটা তো মনে করেন অসুস্থ, ওই তো আসবারই চাইতেছে না।
হ্যাঁ, ছয় কেজি বেশি হয়ে যাবে।
আকরাম ভাই কি আজকে গরু চুরির পর দিন থেকে এখন দোকানে আসেন না, না অনিয়মিত
ছয় কেজির দাম হয় ছেচল্লিশশো আশি টাকা,
না না ভাই আসে নাই ভাই, আসে নাই।
আসে নাই না?
একশো বিশ টাকা গোছ বেশি। হ্যাঁ, ছয় কেজি একটু বেশি আছে।
আসলে তো ওনাকে আপনি পাইতেনই, ওনার তো মন খারাপ রয়েছে ভাই, উনি তো আর তো সবাইকে প্লাস করে বলতে পারতেছে না যে আমার এমন কষ্ট, বুঝেন নাই? এই জন্য উনি বাসায় আছে। যত উনি এত বড় ব্যবসায়ী, ওনার মাথায় টেনশন থাকতে হবে যে আমার দোকান আছে, দোকানে কেমনে কি হচ্ছে না হচ্ছে, উনি তো এগুলোও চিন্তা ভাবনা করতেছে না, মন খারাপ করে বাসায় বসে রয়েছে। এখন কি করা যাবে আল্লাহ মালিক। দেখা যায় একটা দুই বছরের ভিতরে ছটা গরু চলে গেছে, যার গেছে হেবেটাই বুঝে, অন্যজন তো মনে করেন অনেক রকমের অনেক কথা কইবে, এক কথা হইনা তো কোনো লাভ নেই।
যারটা যাইবে হেডটাই বুঝবে। এই মাথায় কি হাত দিয়া কি কানবে? ওনার গরু চলে গেছে, উনি কি মাথায় হাত রেখে কি কানবে? উনি তো চেষ্টা করতেছে গরু খোঁজার জন্য, কিন্তু এখন তো তেমন একটা লিঙ্ক নাই ওনার যে উনি বাইর করতে পারবে। হ্যাঁ, এই জায়গা মনে করেন যদি আর কোনো লোকের হইতো তাহলে তো মনে করেন একদূর পর্যন্ত অনেক কিছু হয়ে যেত। এই হলো সাধারণ একটা ব্যবসায়ী, উনি কোনো ঝাড় ঝামেলার ভিতরে থাকে না, কোনো আবঝাবে থাকে না, দেখে ওই মনে করেন চুপ করে বয়ে রয়েছে। এখন আপনাকে আমি বললাম ভাই আপনি আমাকে হেল্প করেন, তাহলে আপনি কি কাজ কাম ছেড়ে আপনি আমার পিছনে দৌড়াবেন? আমার পিছনে তো আর দৌড়াবেন না, আপনি তো নিজের কাজ দেখবেন নাকি?
না। জি
আপনি বলবেন যা বেটা তোরটা গেছে তোরটা বুঝ, তো ওই বেটা কদ্দূর পর্যন্ত যাইবো? ওই নিজের ব্যবসা সামাল দিব না গরুর পিছনে যাইব? তারপরেও তো মনে করেন পুলিশের কাছে যাইতেছে, দৌড়াদৌড়ি করতেছে। এখন পুলিশ যা কিছু করার করবে, এখন আমাদের তো যা কিছু করার আমরা তো থানায় করেই দিলাম। এটা তো জিনিসটা বুঝতে হবে।
জি।
আর যে লোকটা এগুলা কথা বলছে তাকে আমি বলি যে উনি যদি খুঁজা বাই করে দিতে পারে তাহলে ওনাকে লাখ টাকা পরিষ্কার, লাখ টাকা ওনার, উনি যদি গরু বাইর করে দিতে পারে লাখ টাকা দিব আমরা।
দর্শক দেখছিলেন আজকে কিন্তু আপনার গরু চুরির যে বিষয়টা হয়েছে এটা সর্বশেষ কিন্তু আজকে মঙ্গলবার আপনাদেরকে দেখালাম। গরু এখন কয়টা করে জবাই হচ্ছে খান সাহেব?
একটা ঘোড়া ভাই, বেচা কেন খুব ঠান্ডা ভাই,
একটি গরু দেওয়া হয়েছে ভাই, বেচা কিনা অনেক ঠান্ডা ভাই,
তাই না?
মহাজন জিতু আসতে পারছে না, খুবই ঠান্ডা।
জি, খুবই ঠান্ডা।
মহাজনের তো মন খারাপ, বুঝেন নাই? দোকানে আসলে আরো লোকজন বলবে যে কি আকরাম ভাই কি হয়ে গেল, উনি কি উত্তরটা দিবে? এই উত্তরটা দিতে গেলে মনে ওনার আরো একটু আঘাত লাগবে। যেটা উনি চলে গেছে চলে গেছে, উনি ভুলে যেতে চাইতেছে। আসল কথা হলো এইটাই।
দর্শক আজকের মতো বিদায় নিতে চাচ্ছি আপনাদের সবার কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।